সাকসেস তো আপেক্ষিক ব্যাপার। ধরেন আমার যখন প্রথম গানটা, প্রথম না থার্ড গান হিট হয়েছে, তখন আমি ভেবেছি যে ভালো, ধরেন অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল, আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে, কিন্তু আমার যে কোম্পানি লঞ্চ করেছে সে বলেছেন না, শরীফুদ্দিনের গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে। ওই সময় Sharifuddin was a bigger artist, কিন্তু আমার যারা গান শুনতো আবার যারা শরীফুদ্দিনের গান শুনতো তারা কিন্তু আলাদা। সো আপনি কিন্তু ওটিটির সাকসেস, টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস এক করতে পারবেন না। আমি মনে করি চরকি অথবা যারাই বাংলাদেশে ওটিটি তে ভালো কাজ করছে তারা কিন্তু সফল, কারণ মানুষ কিন্তু আগ্রহ নিয়ে দেখছে, আর আগ্রহ নিয়ে দেখছে বলেই কিন্তু আপনারা এই নিউজ কভার করতে আসছেন, রাইট? সো আমি বলবো যে অল্প সময়ের যাত্রাপথ চরকি এবং other O T Ts, hats off to them যে তারা ভালো ইনভেস্ট করছে এবং ভালো কাজ, ভালো গল্পে আমাদেরকে এনগেজ করছে এবং মানুষ দেখছে। তো শুধু দেশে না, আমি এখন যখন বিদেশেও যাই আমি দেখি যে মানুষ চরকি দেখছে। So it's it's I think it's a success.
ওকে, আলোর কথা যখন উঠেছে
হ্যাঁ, অভিনেতা তাহসানের কারণে আসলে সঙ্গীত শিল্পী তাহসানকে একটু অবহেলিত হয়েছে কিনা, তার কারণ আপনি যখন নিয়মিত কাজ করেন মনসুকা জংশন থেকে শুরু করে নীলপরি নীলাঞ্জনা, এই নিয়মিত কাজগুলো যখন শুরু করেন, অফবিট দিয়ে শুরু করেছিলেন, তখন আমরা দেখলাম একটু টেলিফিল্মে আপনার গান পাচ্ছে, কিন্তু আগের মতো যে সলো ঈর্ষার কথা যেমন বলে বা আলো অ্যালবামটা ছিল, এই ধরনের গানগুলো কিন্তু আপনার কমে গেছে, মানে সলো কাজগুলো। এটাকে একটু সঙ্গীত শিল্পী তাহসানকে একটু
এটা শুধু তো আমার না, গানের প্রচার প্রসারে এখন তো আর অ্যালবামটা নেই আসলে, একসাথে অনেকগুলো গান বের হয় না বলে মনে হয় যে অনেক গান বেরোচ্ছে না, কিন্তু গান কিন্তু প্রতিনিয়তই বেরোচ্ছে। এই বছরও কিন্তু একটা গান আপনারা লুফে নিয়েছেন এবং I am very happy যে বাইশ বছর আগেও আপনারা আমার গান শুনেছেন, এই বছর আমার গান শুনেছেন। সো এটা তো একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমি যখন গান শুরু করি আমার বাবা মা বলতেন যে বিনোদন জগতে যারা কাজ করে তাদের ক্যারিয়ারটা খুব সীমিত হয়, ক বছরই আর তোমার গান মানুষ শুনবে, কিন্তু এত বছর ধরে যেহেতু শুনেছেন আপনারা, এই জন্য আমি কৃতজ্ঞ। সো ওই পরিচয়টা যায়নি, থাকবে।
কিন্তু আমরা তো মিস করি, আমরা চাই আলো টু আসুক, প্রেমাতাল টু আসুক, ঈর্ষা টু আসুক।
তো আমরা কি আলো টু তারপরে এই ধরনের গানগুলি কি আবার কোনো কিছু ব্যাক পাচ্ছি?
যেটা হয়, এক একটা শিল্পকর্ম একটা সময়কে ধরে রাখে, সেটা পুনরাবৃত্তি করা যায় না। সো এই সময়ের জন্য যে অনুভূতি, সেই অনুভূতি দিয়ে যে গান করবো সেটা যদি বেঁচে থাকার মতো গান হয় তাহলে আরেকটা আলো হবে।